হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো Samsung Galaxy, Samsung এর সবচাইতে হাইয়েস্ট যে মডেলটি Samsung Galaxy S twenty four Ultra titanium grey, এটা নেওয়ার জন্য স্যার আমার কাছে আসে। স্যার অবশ্যই বিলিভ করেই তো আসছে আমার কাছে। স্যার আমার সাথে কথা বলে গিয়েছিল, ওনার হয়তো আমার অ্যাপ্রোচটা ভালো লাগছে, উনি তাই আসছে। তা আমিও ওনাকে আলহামদুলিল্লাহ সবচেয়ে বেস্ট যে প্রোডাক্টটা ডিডিআর এর ওইটাই দিচ্ছি, এবং একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন ইনটেক করা। এটা একটা পলি করা ছিল, ওটাও খুলেছি একটু আগে। তো এটা এখন আনবক্সিং হবে। স্যার সাথে একটা বাচ্চা ফোনও নিচ্ছে, নোকিয়া বাটন ফোন। আচ্ছা, এটা এখন আনবক্সিং হবে ম্যাম, ওইটা লাগবে না, আপনি শুধু এই সিলগুলো ছিঁড়বেন। এই যে এখান থেকে ছিঁড়ে ফেলেন, এটা না, আপনি এটা ছিঁড়বেন। হ্যাঁ এটাই ঠিক আছে, ছিঁড়ে ফেলেন, ছিঁড়লেই হইলো, সুবিধা হবে। উঠান ম্যাম, সোনার হরিণ আনবক্সিং হয়ে গেছে।
Nice, right?
হ্যাঁ এটা উঠান। আর কেমন লাগছে? পারফেক্ট আছে না? নেন, খুবই জোস একটি কালার। আপনি এই যে এটা খুলেন, এটা কিন্তু একটা আনন্দ। হ্যাঁ, মানুষ নিজে খুলেন, একদম ফার্স্ট টাইম খুললো উনি ফ্যাক্টরি থেকে বেরোনোর পরে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে এস টোয়েন্টি ফোর Ultra, মানে স্যামসাং এর সর্বোচ্চ মডেল। যেমন আইফোনের হয় ফিফটিন প্রো ম্যাক্স, স্যামসাং এর হয় টোয়েন্টি ফোর Ultra, এর উপরে এখনো কিছু আসে না।
এটা তো রিফ্লেকশন কম হইতেছে। এটার উপর কি পলি দেওয়া আছে?
কোনটার উপরে? না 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 না, এটার উপর কোনো পলি নেই।
আচ্ছা, আপনি আমাকে এটা পলি করে দিবেন,
এটা করে দিবেন, এটা গ্লাস গ্লাস যা আছে লাগাই দিতে পারবেন। হ্যাঁ, তো এটা আনবক্সিং হয়ে গেল।
লাগা যাবে।
আচ্ছা, বাটন ফোনটা পরে খুলবো আমরা, যেহেতু নিচ্ছে এটা দেখানোর কিছু নেই, তারা অলরেডি চালাচ্ছে একটা।
না, ওইটা খুবই ভালো।
আচ্ছা, এটার সাথে শুধু একটা কেবল থাকে, একটা অ্যাডাপ্টার কিনতে হয় সবার, তারা হয়তো জানে। তো এরকম অথেন্টিক, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং জেনুইন ডিভাইস পেতে কিন্তু আসতে হবে আমাদের কাছে। আমাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা city basement one, shop number হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স। আমাদের স্যামসাং এর সাইনবোর্ড দেখবেন। এবং হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি সবসময় ভালো জিনিসটা দেওয়ার জন্য কাস্টমারকে, কারণ কাস্টমারের সাথে একটা সেল করলাম মানে একটা সম্পর্কে বিল্ড আপ করলাম। আমি এমন না যে একটা সেল করে আমার শেষ, বিজনেস আর হবে না। তো আমার তো লং টাইম করতে হবে এবং কাস্টমারকে নিয়েই করতে হবে, আমি তো একা করতে পারবো না।
না, ওইটাই এক্স্যাক্টলি।
তো আমি ভালো জিনিস দিলে অবশ্যই মানুষ আমাকে খুঁজে আসবে আমার কাছে।
সেট আপ করেন না, সেটা আমি পরে করবো।
আচ্ছা স্যার পরে করবেন।
আপনি আমার একটু সিমটা ভরে দেন।
আচ্ছা আচ্ছা স্যার এটা সেট আপ পরে করবে। তো ঠিক আছে তেজাস ভাই।
ওকে।
হ্যাঁ।